আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ইন্ডিয়ার একটি দৈনিক আমাদের সময় পত্রিকার একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকারে তিনি অত্যন্ত স্পর্শকাতর দুটি বিষয় নিয়ে আলোচনা করেছেন বা তার মন্তব্য তিনি প্রকাশ করেছেন। এই মন্তব্যটি দুটি নিয়ে অনলাইন, অফলাইন সব জায়গায় ব্যাপকভাবে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এই বিষয়ে দুটি কথা অবশ্যই বলে রাখা দরকার। প্রথম যে বিষয়টি তিনি বলেছেন যে তিনি বাংলাদেশ আওয়ামী লীগ সহ তার সমস্ত সহযোগীদের সামনে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে অন্তর্ভুক্ত করতে চান বা তার ইচ্ছা। আরেকটি যে বাংলাদেশ জামাত ইসলামী তাদের কাছে ত্রিশটি আসনের দাবি করেছে এবং তারা সেই ত্রিশটি আসন দিতে না চাওয়ার কারণেই জামাত ইসলামী তাদের উপরে চাপ প্রয়োগের কৌশলস্বরূপ তারা পিআর নিয়ে মাঠে আন্দোলন করছে। আসলে এই দুটি বিষয় নিয়ে আমি দুই একটি কথা বলতে চাই। প্রথমটা হলো যে বিএনপি কেন আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়? আদেও কি বিএনপি নির্বাচনে আওয়ামী লীগকে চায়, নাকি এটা তার একটা কৌশল? প্রথমত, হ্যাঁ, যদি মাঠে আওয়ামী লীগ না থাকে তাহলে বিএনপির রাজনীতি আর থাকে না এদেশে। কারণ আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আওয়ামী লীগ গত ষোলো বছর যা করেছে, বিএনপিরও ষোলো বছর থাকলে তার ডাবল ছাড়া একটুও কম করবে না ইনশাল্লাহ। এই জন্য তাদের রাজনীতিকে প্রাসঙ্গিক রাখতে হলে আওয়ামী লীগের রাজনীতি একান্ত দরকার। বিএনপি এমন কি কাজ করেছে যে দেশের জনগণ বিএনপিকে ভোট দেবে? আমরা যদি বিএনপিকে জিজ্ঞাসা করি যে আপনারা এমন কি কাজ করেছেন যে আপনাদেরকে এদেশের জনগণ ভোট দেবে, আসলে তাদের ভোট চাইতে গেলে তাদের যে ক্রিয়া, তাদের আচার, তাদের বিহেভিয়ার, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস আসলে সেই অর্থে জনবান্ধব না বললেই চলে। তার বিপরীতে বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে তাদের দখলবাজি, তাদের চাঁদাবাজি, আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং যে খুন, খুনের শিকার হয়েছে তাদের কর্মীরা, তাদের মাধ্যমেই সেটা বলার অপেক্ষা রাখে না। এখন কথা হলো, যদি আওয়ামী লীগ মাঠে থাকে তাহলে বিএনপি বলতে পারবে যে আওয়ামী লীগকে ঠেকাও, এই জন্যে বিএনপিকে ভোট দাও।
আওয়ামী লীগকে ঠেকাও, এই জন্য বিএনপিকে ভোট দাও। কিন্তু আওয়ামী লীগ না থাকলে কি বলবে? এই জন্যই মূলত বিএনপি বারে বারে চেষ্টা করছে যে আওয়ামী লীগকে নির্বাচনে প্রাসঙ্গিক করার জন্য। এক, আর বিএনপি এটাও জানে যে আওয়ামী লীগ ষোলো বছর যে জুলুম, নির্যাতা নির্যাতন, অত্যাচার এবং অবৈধ দুর্নীতি করেছে, সেটার জন্যই এদেশের মানুষ, জনগণ তাদেরকে আর চাবে না। সেই জন্যই তারা আওয়ামী লীগকে ট্রাম্প কার্ড হিসেবে রাজনীতিতে প্রাসঙ্গিক করতে চায়। দ্বিতীয়ত, বিএনপি এটাও কিন্তু জানে যে আসলে এদেশের মানুষ সামনের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ কোনো অবস্থায় মেনে নেবে না। সেই ক্ষেত্রে বিএনপি এই কথাটা বারে বারে উচ্চারণ করার মাধ্যমে আওয়ামী লীগের ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করতেছে যে আসলে আমরা তোমাদের পক্ষে, আমরা আসলে তোমাদেরই ভালো হবে, সুতরাং তোমরা আমাদেরকে ভোট দাও, সামনের নির্বাচনে আমাদেরকে ভোট দাও। এই কারণগুলোর জন্যই মূলত বিএনপি আওয়ামী লীগের পক্ষে সাপাই গাচ্ছে এবং গেয়েও চলেছে। কিন্তু তৃণমূলের রাজনীতি সম্পূর্ণ ভিন্ন। যাক, দ্বিতীয় যে কারণটি সেটা হলো যে জামাত ইসলামী বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়েছে। আসলে বিএনপি তিরিশটি আসন দেয়ার কে মালিক নাকি? এক। দুই নম্বর, যদি জামাত ইসলামী আসন চেয়েও থাকে তাহলে তিরিশটি কেন, পঞ্চাশ বা একশোটি নয় কেন? আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি মিনিমাম যে বিএ জামাত যদি বিএনপির কাছে পঞ্চাশটি আসনও চায় তাহলে জামাতকে পঞ্চাশটি আসন বিএনপি ছেড়ে দেবে। কারণ আসলে বিএনপি সরকার গঠন করতে পারবে কিনা এই নিয়ে যথেষ্ট সন্দেহ এবং সংশয় ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই জামাত ইসলামীর সাংগঠনিক যে তৃণমূলের যে শক্তি এবং যে জনসমর্থন যেভাবে বেড়েছে, তাতে যদি ভালো একটি ইসলামিক কোয়ালিশন তারা করতে পারে দলগুলোকে নিয়ে, তাহলে আমার বিশ্বাস যে তারাই সামনে সরকার গঠন করবে। সুতরাং জামাত ইসলামের কর্মীদেরকে বিভ্রান্ত করার জন্য এবং সাধারণ ভোটারদের বিভ্রান্ত করার জন্যই মূলত ফখরুল ইসলাম আলমগীর যে পলিটিক্যাল রেটরিক যে বক্তব্যগুলো আছে তারই একটা অংশ হিসেবে তিনি এটা প্রদান করেছেন, এছাড়া আর অন্য কিছু নেই। এ নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ সামনের দিনে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে জামাত ইসলামের নেতৃত্বে যে জোট হতে যাচ্ছে সেই জোট সরকারি গঠন হবে বলে এদেশের জনগণ বিশ্বাস করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।